শেখ হাসিনার পতনের পর বিচার বিভাগের আলাদা সচিবালয় প্রশ্নে সংবিধানের একশো ষোলো অনুচ্ছেদের বৈধতা চ্যালেঞ্জ করে রিট হয়। এতে দুই হাজার সতেরো সালের জুডিশিয়াল সার্ভিসের শৃঙ্খলার বিধিমালার বৈধতাও চ্যালেঞ্জ করা হয়। প্রাথমিক শুনানি নিয়ে গত বছরের সাতাশে অক্টোবর হাইকোর্ট রুল জারি করেন। রুল নিষ্পত্তি করে নিম্ন আদালতের বিচারকদের বদলি, পদোন্নতি ও শৃঙ্খলা নিয়ে পঞ্চদশ সংশোধনী ও চতুর্থ সংশোধনীর বিধান বাতিল করেন হাইকোর্ট। এখন থেকে এই ক্ষমতা থাকবে সুপ্রিম কোর্টের হাতে।
এই রায়ের মাধ্যমে মূলত সংবিধানের একশো ষোলো অনুচ্ছেদ, যা নাকি অরিজিনাল সংবিধানে ছিল, তা পুনরুজ্জীবিত করা হলো। একই সাথে দুই হাজার সতেরো সালে সাবঅর্ডিনেট বিচার বিভাগীয় অফিসারদের জন্য যে ডিসিপ্লিনারি রুলস করা হয়েছিল, এই রুলস অসাংবিধানিক ঘোষণা করা হয়েছে এবং আগামী তিন মাসের মধ্যে সেপারেট জুডিশিয়াল সেক্রেটারিয়েট গঠন করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে।
রায় বলা হয়, উনিশশো বাহাত্তর সালে বিচার বিভাগের কাছে যে ক্ষমতা ছিল তা ফেরত আসলো।
এরই মাধ্যমে বাংলাদেশের বিচার ব্যবস্থার যে অনিশ্চয়তা আছে, যে ইনফ্লুয়েন্স আছে, যে প্রভাব আছে, যে সরকার যখন ক্ষমতায় আসে তখনই নিম্ন আদালতকে প্রভাবিত করতে চায়, এই সকল দুষ্ট চক্রের অবসান হবে।
কাজী ফরিদ, বৈশাখী সংবাদ, ঢাকা।